মাঝে মাঝে আলু খেতে খেতে বোর হয়ে যাচ্ছি, আর ভালো লাগছে না, তবু যেন আলুকে আমি ছাড়তে পারছি না। আমি এতটাই আলুকে ভালোবেসে ফেলেছি, ওই জন্য আজ নিয়ে আসলাম আরেকটা রেসিপি আলু দিয়ে। সন্ধেবেলার টিফিন করব। দেখো কি বানাই। আলুটাকে সেদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি, ধনেপাতা কুচি, বিভিন্ন রকমের মশলা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছি, শুকনো লঙ্কা, তারপরে জিরে, তারপরে গোলমরিচ, মৌরি, সমস্ত রকম মশলাটাকে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখে দিয়েছি। এই যে নুন দেব, চাট মশলা দেব, আর হচ্ছে আমচুর দেব। দেখতেই পাচ্ছ এই যে সব রেডি করে রেখেছি। আর এই যে কর্নফ্লাওয়ার রেখে দিয়েছি, এই কর্নফ্লাওয়ার দেব, দিয়ে সব দিয়ে এখন মাখবো। এই দেখো সমস্ত মশলা দিয়ে নিয়েছি, এবার মাখছি। দেখো খুব সুন্দর করে ভালো করে টোটা বানিয়ে নেব, যেন সমস্ত মশলা সমস্ত আলুর মধ্যে মিশে যায়। দেখো কিভাবে মেখে নিয়েছি টোটাকে, কোনো দানা থাকবে না, একদম সুন্দর স্মুথলিভাবে মেখে নিয়েছি। ঝাল ঝাল, টক টক, নুন নুন, টেস্টি টেস্টি। জানি না কেমন হবে, তবু তোমাদের বললাম, খাওয়ার সময় দেখা যাবে। আটা মাখার মতো মেখে গোল করে নিলাম। এবার এটাকে বেলুন চাকিতে রেখে ভালো করে রুটি বেলার মতো বেলে নেব। আমি এবার চাকু নেইনি, চাকু পাইনি খুঁজে, তাই এখন খুন্তি দিয়ে কেটে নিচ্ছি। দেখো এই যে স্টিকের মতো করে কেটে নিচ্ছি। এই দেখো এই বেলনাতে বেলে এরকম শেপ দিয়ে নিয়েছি স্টিকের মতো করে। এই যে দেখো, দেখেছো? আর আমার ছেলে এই দেখো গোল গোল করেছে রসগোল্লা। এই যে ভেজে দিতে হবে, কিচ্ছু করার নেই, ছোট মানুষ। রসুন গোলা ছাড়া ভাজবো ছাঁকা তেলে। আবার কিছুটা বেসন আর ওই ম্যাগির যে মশলাটা ছিল সেই মশলাটা দিয়ে নুন দিয়ে একটু বাটার বানিয়ে নেব। আর এই ম্যাগিটাকে ছড়িয়ে সুন্দর করে মিক্সড করে দেব। দেখতেই পাবে এইটুকু এই যে এইটুকু যে এই থালাটার মধ্যে যে আছে এইগুলোকে আলাদাভাবে ভাজবো।
কড়াইতে এবার সাদা তেল দিয়ে দিলাম, গরম হচ্ছে, দিয়ে দিচ্ছি, যে যেরকম খাও সেরকমভাবেই দেবে। আর এই যে ম্যাগি মশলাটা দিয়ে এভাবে পেস্টটা তৈরি করে নিচ্ছি। দেখো, দেখি না বিভিন্নভাবে খেলে কি হয়। আলু যাচ্ছে যে আলু খেতে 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 নাকি আমি আলু মোটা ভালো হয়ে যাচ্ছি, কিন্তু আলু যে আমি মানে খুব আলুকে আমি ভালোবেসে ফেলেছি, কিচ্ছু করার নেই আর। আলু ছাড়া আমার জীবন পুরো হেরিকেন নিয়ে ঘুরতে হবে। দেখো ভাজা হচ্ছে, লাল লাল করে ভেজে নিয়েছে এই যে। আর ওইদিকে ভাজা হচ্ছে, সব ভাজা হলে আবার দেখাবো। এটা আবার আরেকভাবে করছি, ওটাতে ম্যাগি দেইনি, এটাতে ম্যাগি দিয়েছি। আর এই বেসন গোলার মধ্যে ফেলে ম্যাগি দিয়ে এটাকে বেশ ভালো করে মাখো মাখো করে নিয়েছি, যেন একদম মেখে গড়াগড়ি হয়ে যায়। সাথে একটু কুচো লঙ্কা দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা, কুচো কাঁচা লঙ্কা। এবার তেলে ছেড়ে দেব, তা টেস্টি খাবার। দেখো এবার গোল গোলগুলো দিচ্ছি ম্যাগিতে ডুবিয়ে মাখো মাখো করে বেসনের সাথে, এই যে ভেজে নিচ্ছি। তোমরা চলে এসো তাড়াতাড়ি, দু রকমেরই হলো, একসাথে দেখিয়ে দিলাম। ছেড়ে লাল লাল করে ভেজে তুলে নেব, আর সন্ধেবেলার টিফিনটা পুরো জমে যাবে। কারা কারা খাবে চলে এসো তাড়াতাড়ি। ভিডিওটা আর রেসিপিটা ভালো লেগে থাকলে কমেন্ট করে অবশ্যই জানাবে, আর ফলো করে চ্যানেলটিকে অবশ্যই ফলো করে দেবে, আর লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। যে তৈরি হয়ে গেল গরমা গরম পটেটো স্টিক। দেখো, এই দেখো, দেখেছো? এই যে এবার কি দিয়ে খাওয়া হবে, যে সস। আর তোমাদের যে বলেছিলাম নুডলস দিয়ে বানিয়েছিলাম, এই যে দেখো ছেলে গোল গোল করে সেপ দিয়ে রেখেছে, ওটাকেই আবার নুডলসে ডুবিয়ে আর লঙ্কা কুচি আর বেসন এগুলোর মধ্যে এই সব গোলাতে দিয়ে ডুবিয়ে তেলে ছেড়ে ভেজে তুলে নিয়েছি। আর এই যে আমাদের পটেটো স্টিক।
অসাধারণ হয়েছে। তোমরা অবশ্যই কমেন্টে জানাবে আর এরকমভাবে তৈরি করে খাবে অবশ্যই। আর ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে কিন্তু। আমি অপেক্ষায় রইলাম, আরও নতুন নতুন রেসিপি, বিভিন্ন রকমের ভিডিও নিয়ে আমি আসব সামনের দিনগুলোতে, অপেক্ষায় থেকো। টাটা।